খুশি, আমার মানে কইতাম কি, এত খুশি হইছি আজকে আমি, আমার মানে আমি আপনারার কাছ থেকে এত ভালোবাসা, এত ভালোবাসা পাইছি, এই ভালোবাসার সীমা ছাড়া ভালোবাসা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো মাত অইলো গি, আজকে আমি অনেক খুশি, আমার মানে কইতাম কি, এত খুশি হইছি আজকে আমি, আমার মানে আমি আপনারার কাছ থেকে এত ভালোবাসা, এত ভালোবাসা পাইছি, এই ভালোবাসার সীমা ছাড়া ভালোবাসা পাইছি, যার কারণে আজকে আমি আমার ভালোবাসাটা আমি আপনারার কাছে উজাড় করি দেওয়ার লাগি আমি আপনারার কাছে আজকের ভিডিওটা লই আইছি। তো আপনারা দেখতে পাররা, আপনারা আমার সাহায্য এবং সহযোগিতা করার কারণে আজকে আমার 20K followers complete হয়ে গেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একমাত্র আপনারার সাহায্য এবং আপনারার সহযোগিতার কারণে আমি আজকে এতটুকু আগ বাড়তাম পারছি, যার কারণে আমি আমার সকল ভিউয়ার্স এবং আমার ফলোয়ার্সরে আমি আমার নাজিম ব্লগসর পক্ষ থেকে আমি আপনারারে অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ একমাত্র আপনারা আমারে সাপোর্ট করার কারণে, আপনারা আমার ভিডিও দেখার কারণে, আপনারা আমার সাহায্য সহযোগিতা করার কারণে আজকে আমি একমাত্র আগ বাড়াইতাম পারছি। আর নাইলে আমি, আপনারা যদি আমার সাহায্য এবং সহযোগিতা করতা না, আর আল্লাহর হুকুম হইতো না, মানে সোশ্যাল মিডিয়াত আইতাম না, আর আল্লাহর হুকুম হইতো না, তাহলে আমি এতটুকু আগ বাড়তাম পারলাম না। যার কারণে আপনারা আমার এতটুকু সাহায্য এবং সহযোগিতা করছেন, সবউ আল্লাহর হুকুম। আপনারা, আল্লাহ আপনারার ভিতরে দয়া এবং মায়া হারাইয়া দিছইন, আর আপনারা আমারে ফলো করছইন, আপনারা আমারে লাইক করছইন, আপনারা আমারে কমেন্ট করছইন, আপনারারে আমি আমার নাজিম ব্লগসর পরিবারের পক্ষ থেকে আমি আপনারারে আমার সকল ভিউয়ার, সকল ধর্ম অবলম্বী ভাই বোন সারারে আমি ধন্যবাদ জানাই। এবং মানে আমি আপনারারে আর মানে আমি আপনারা আমারে যতটুকু করছইন সোশ্যাল মিডিয়াত আওয়ার পরনে আপনারা আমারে যতটুকু মায়া মহব্বত দিছইন, যতটুকু প্রেম ভালোবাসা দিছইন, কারণ আপনারার লগে কেউরর লগে আমার পরিচিত নায়, শুধু একমাত্র সোশ্যাল মিডিয়ার মধ্যে পরিচিত। কিন্তু এর বাদেও আপনারা আমার 20,000-র একটা পরিবার হয়ে গেছেন, যার কারণে আপনারা সব আমার প্রিয়, আপনারা সব আমার আপনজন আমি মনে করি। যার কারণে আপনারা যদি আমার আপনজন হইতা না, আপনারা যদি আমার প্রিয় মানুষ হইতা না, তাহলে আপনারা আমারে ফলো এবং like, comment, share করলা না অনে। যার কারণে আজকে আপনারা আমার আপনজন, আপনারা আইজ আমার প্রিয় মানুষ, যার কারণে আমি আপনারারে সবসময় মিস করি। আর আপনারা আমারে যতটুকু সাহায্য এবং সহযোগিতা করছেন, আমি আপনারারে ধন্যবাদ জানাই। আরও আগে দিয়ে আগ বাড়িবার লাগি আপনারা আমারে সাহায্য এবং সহযোগিতা করবা। আর আমার ভিডিও যেগুলা পাইবা, আপনারা like, comment, share করবা। আজকে আপনারা সাহায্য এবং সহযোগিতার কারণে অনেক আর্নিং হইছে, কিন্তু আর্নিংটা এখনও উঠাইতাম পারছি না, দুঃখিত। কারণ একটা ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কিতা অসুবিধা হইছে, তার কারণে আমি আর্নিংগুলা উঠাইতাম পারছি না। যখন আমি আর্নিং উঠাইমু, আলহামদুলিল্লাহ, আমি আপনারার সামনে এই আর্নিংগুলা লইয়া আইমু। যখন যতও পাই না কেন, এগুলা তো আপনারা সাহায্য এবং সহযোগিতা করার কারণে আমি আজকে পাইমু। যার কারণে আপনারা আমার যা নতুন ভিডিও যাইব আপনারা ফলো করবা, আর যারা অলরেডি আগে থেকে আমার ফলো করে তৈছেন আমি আপনারা ধন্যবাদ জানাই। আর আপনারা দেখতে পারছেন আমার 20K followers complete, আমার 20,000-র একটা পরিবার। আপনার কাছে আমার আরেকটা বিশেষ অনুরোধ, আমার একটা Nazim vlogs YouTube channel আছে, এই চ্যানেলটারও আপনারা সাবস্ক্রাইব করবা। আপনারা একমাত্র আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি আগ বাড়তাম পারবো। তার কারণে আপনারা আমার লাগি দোয়া করবা, আমিও আপনারা লাগি দোয়া করবো। আর ভিডিও এখানে শেষ করলাম। আপনারা আমি অসংখ্য ধন্যবাদ জানাইয়া আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবা, নতুন হলে পেজটারে ফলো করবা। আর আমি যতটুকু কথাবার্তা করছি, এই কথাবার্তার মাধ্যমে যদি ভুল হইয়া থাকে তাহলে আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা।